বিশ্ব আদিবাসী দিবস দশার মাহা বিশ্ব আদিবাসী দিবস উপলক্ষে মানে অনহা বোন অনুমান ধারতি জাকাত আদিবাসী মাহা অনলিয় মন পদ্মশ্রী খেরওয়াল সরেন নির আদিবাসী আমি তিন উইহায় ধারতি বাঙালোয়া আঁড়িঢাড়ি আদিবাসী ক সুশের লাগিত দেশমহলে পাওড়ি এভে নোপ্পে চুমি তোপ্পে সেচে তোপ্পে লগন নোয়া আড়াং তারকোক কানা দেশমহল খোন বুলু হারাক কানা দাড়ে হা

চিদ্রি নামদ বোতোর বীর বুরু মা সমানkate খানা ঢোড়া ধপাওkate ধর্তিম সাজাও দানি আম মিনাতামা দালম কাল গুতোর সিধু কানু বীর দালি আলম সাহাও একাল গেতোর আরে আগmathscrে দে hatao sharime kiriyo শানাম আদিবাসী কো সেচিত কো লাগিততি অক্টোবরনু 30 ধানু আদিবাসী আমে মেলা হলেন না

অনহরিয়া নিতুম দ হুয়ুক বিশ্ব আদিবাসী দিবস মেনতে জেঙ্গে জাকাত আদিবাসী মহা ইহু আদিমি খেরওয়াল জাতি কুল সাউতাল মাহলে মুডো কাশি আমটা আগাম লুধা সবর বই গাগোড়া লোহা ওরাং খেরিয়া মেনা পিয়া এশিয়া মহাদেশ রিনা গেলপুন গোটাং দিশমরে খানে নারে ছিতিবিতি গিরবাসী কাতের

বিদগী আরে সাই আরে পুন আরে আগস্ট ছিল দেশমহলের বিশ্বের আদিবাসী মহামেন্দে দেশমহলে ছেটিয়র ইন্টারন্যাশনাল ডে অফ ওয়ার্ল্ড ইন পিপল ডে উই আর পিপল ডে উই সেলিব্রেট দিস ডে জয় আপিয়া আপিয়া ইনিম যুগ যুগ দা হেন জিয়ার মানোয়া